এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। আল্লাহ তালার বান্দায় আমি জমিন ও আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধু আইন তার। আল্লাহ তালার বান্দায় আমি জমিন ও আল্লাহর, এই জমিনে চলতে হবে শুধু আইন তার। মানতে হবে তার হুকুমাত, মানতে হবে তার হুকুমাত, দিয়ে সবাই পাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজ রাস্তাঘাটে মোদের খুন ঝরে। ভুল করেছি বারে বারে ভোটের বাজারে, তাই তো আজ রাস্তাঘাটে মোদের খুন ঝরে। ওই হায় না খুনি যারা, এই হায় না খুনি যারা, দেশ থেকে তোরা পালা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো আজ মানুষ মরে হিসেব কিতাবহীন। মুসলমানের এই দেশেতে নাই রে খোদার দিন, তাই তো দেখো মানুষ মরে হিসেব কিতাবহীন। এবার কৃষক শ্রমিক এক হয়ে যাও, এবার কৃষক শ্রমিক এক হয়ে যাও, আয়রে মাঝি মাল্লা। এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ, এবার সবে এক হয়ে যাও যারা মানো আল্লাহ।